হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো চলুন দেখে নেই আজকে কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো প্রথমেই আপনি চলে যাবেন ফেসবুক অ্যাপ্লিকেশনে। তো আমি ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে গেলাম। ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসার পর আপনি চলে আসবেন উপরে থ্রি যে একটা অপশন আছে, থ্রি ডট ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে এই সেটিংয়ে একটা ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে একটু সময় এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পর আপনি এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার যে লেখা আছে উপরে অ্যাকাউন্ট সেন্টার একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট সেন্টার ক্লিক করার পর আপনার সামনে এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আরেকটি ইন্টারফেস চলে আসার পর আপনি একটু নিচে দেখবেন, খেয়াল করে লেখা আছে আপনি এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে একটা ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর দেখেন আপনার সাথে সামনে সাথে সাথে এরকম আরেকটি ইন্টারফেস চলে আসছে। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনি এখান থেকে উপরে খেয়াল করে দেখেন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনি এই চেঞ্জ পাসওয়ার্ডে আরেকটি ক্লিক করে দিবেন। তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজটা ঠিক এরকম আসবে। এরকম আসার পরে আপনি এই প্রোফাইলের উপরে আরেকটি ক্লিক করে দিবেন। তো এই প্রোফাইলের উপরে আরেকটি ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি এই যে উপরে লেখা আছে কারেক্ট পাসওয়ার্ড, মানে কারেক্ট পাসওয়ার্ডটা হচ্ছে আপনার এখানে। তো আমি এখান থেকে আমার পুরান পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি, আমার পুরান পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর আপনি চলে আসবেন নিচে যে নিউ পাসওয়ার্ড, এখান থেকে আপনি যে নতুন যে পাসওয়ার্ডটা আপনি দিতে চাচ্ছেন আপনি এখানে ক্লিক করে আপনার নতুন পাসওয়ার্ডটা সুন্দরভাবে দিয়ে দিবেন যাতে কোনো ভুল না হয়। তো আমি নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। আমি নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপরে একটু নিচে খেয়াল করে দেখেন যে রিটাইপ নিউ পাসওয়ার্ড, মানে নতুন পাসওয়ার্ডটা এখানে আবার আবার দিয়ে দিবেন। তো এখানে আপনি আবার নতুন পাসওয়ার্ডটা দেওয়ার পরে একটু নিচে চলে যাবেন। একটু নিচে আসার পরে দেখবেন এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক কর ক্লিক করে দেওয়ার পর আপনার পাসওয়ার্ডটার সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে, বা দুই চার পাঁচ সেকেন্ড সময় লাগবে, চেঞ্জ হয়ে যাবে। তখন আপনি ফেসবুকে আবার চলে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আপনারা যারা আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ।